A plus B plus C সমান 6, আর A square plus B square plus C square সমান কত? 14, 14। দুইটা মান দেওয়া আছে এখানে। এখন প্রদত্ত রাশিটা কি? প্রদত্ত রাশি হচ্ছে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তাহলে আমরা এটাকে দুই রকম করা যায়। একটা হচ্ছে আমি এটাকে এ রাশি বি রাশিকে সি ধরে করতে পারি, A square plus B square plus C square সমান সূত্র লিখি, কাজ একটু বেশি হয়ে যায়, এখানে গুণ করতে হবে। আর আরেক নিয়মে করা যায়, এখানে সূত্র ভাঙিয়ে ভাঙিয়ে আলাদা করে করে করা যাবে। আমরা এইভাবে করি, A minus B whole square সূত্রটা কি? A square minus 2ab plus B square. আবার B minus C whole square সূত্র কি? B square minus 2bc plus C square. C minus A whole square সূত্র হচ্ছে C square minus 2ca plus A square. এখন দেখেন এখানে কয়টা স্কোয়ার? দুইটা স্কোয়ার, প্লাস কয়টা বি স্কোয়ার? দুইটা বি স্কোয়ার, প্লাস কয়টা সি স্কোয়ার? দুইটা সি স্কোয়ার। এবার হচ্ছে minus 2ab minus 2bc minus 2ca। তো আমাদের আরেকটা ইয়ে আছে এখানে, টুটা কমন নেন, A square plus B square plus কি সি স্কোয়ার, এখানে মাইনাস টু কমন নেন, AB plus BC plus CA। তো আমাদের আমরা এখানে যদি আরেকটা কাজ করি তাহলে আমাদের সুবিধা হয়, এই মানটা আমরা সরাসরি পেয়ে যাই। কিভাবে জানেন? এখানে একটা মান পাইছি না, এটা থেকে এই মানটাকে 1 নং দেয়, এই মানটাকে 2 নং দেন। তাহলে আমি এখানে এই যে দেওয়া আছে এর মধ্যে হবে এটা 2 নং হতে পাই, 2 নং হতে কি পাই, কি পাই দেখেন, A square plus B square plus C square সমান কত? 14। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এটার অনুসিদ্ধান্তটা কি? A plus B plus C whole square minus 2ab 2 into AB plus BC plus CA সমান কত? 14। এবার এটার মান কত দেওয়া আছে? 6, 6 স্কোয়ার। কোথায় এটা? এটার অনুসিদ্ধান্ত হচ্ছে এটা, A square plus B square plus C square অনুসিদ্ধান্ত হচ্ছে এটা, A plus B plus C whole square minus 2 into AB plus BC plus CA। কথা বুঝছেন? তাহলে আমরা minus 2 into AB plus BC plus CA সমান কত? 14। 6 6 এখানে কত? 36, ইমেল এবং মাইনাস 36, তাহলে কত হয়?
Minus 2 into A B plus BC plus C A, বিয়োগ করলে কত হয়? 2 মাইনাস 22। এবার মাইনাস 1 দ্বারা উপাশে গুণ দাও, মাইনাস 1 দ্বারা যদি গুণ দিই তাহলে 2 into AP plus BC plus C এর মান কত? 22। তাহলে আমরা সরাসরি এই মানটা এখানে বসে দিব। এখানে 2 into A square plus B square plus C square মান কত? 14, মাইনাস 2 ইন্টু কত? 22। 14 দুগুণে কত? 28, আর 22 দুগুণে 44, 22 দুগুণে সরি এই পুরোটার মানে তো 22, ঠিক না? 2 ইন্টু আর হবে না, 22। তাহলে এবার 28 থেকে 22 গেলে, 28 থেকে 22 গেলে কত? 6। এটা উত্তর কত? প্রথম থেকে একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমরা যে মান দুইটা দেওয়া আছে দুইটা লিখলাম, এটাকে দিলাম এক নং সমীকরণ, এটাকে দিলাম দুই নং সমীকরণ, কেমন মানগুলো লিখছি। লেখার পরে আমরা এই সমীকরণ থেকে পাই, দুই নং সমীকরণ হতে পাইলে কি A square plus B square plus C square অনুসিদ্ধান্তটা লিখবো। কি লিখবো? A plus B plus C whole square minus 2 into A B plus B C plus C A. এটা হচ্ছে এটা অনুসিদ্ধান্ত, এটা মনে রাখবেন সবাই, এটা মনে রাখতে হবে, কেমন? সমান 14। এখন আমরা এখানে কি করব, A plus B plus C এর মান দেওয়া আছে কিনা, এখানে কত দেওয়া আছে? সো আমরা এখানে 6 স্কোয়ার মাইনাস 2 ইন্টু এই অংশ যেভাবে সেভাবে লিখলাম। পরের লাইনে এসে কি করলাম, plus 6 square, sorry 6 square মানে কত? 36। এটার কাছে প্লাস, এটাকে আমরা এই পাশে নিলে কি হবে? মাইনাস। 14 থেকে 36 বাদ দিলে কত? মাইনাস 22। এবার উভয় পাশে আমরা কি করব, মাইনাস 1 দ্বারা উভয় পাশে কি দিব? গুণ দিব। গুণ দিলে কেন হয় 2 into A B plus B C plus C এর সমান কত? 22। এবার আমরা এখানে কি করব, এই যে প্রদত্ত রাশি হচ্ছে এটা লিখলাম, লিখি A minus B whole square বর্গ নির্ণয় সূত্র লিখলাম, B minus C whole square সূত্র লিখলাম, C minus A whole square কি লিখলাম, সূত্র অনুযায়ী এটাকে লিখলাম, বর্গ নির্ণয় করলাম। এবার এ স্কোয়ার কয়টা? এ একটা, এ একটা, দুইটা, দুইটার আগে যোগ চিহ্ন আছে, তাহলে দুইটা আমরা কি করবো, যোগ করলে কি হয় 2 A square, B square দুইটা, 2 B square, C square দুইটা, 2 সি স্কোয়ার। এবার এগুলো লিখলাম minus 2 A B minus 2 B C minus 2 C A. ব্যাপারটা বুঝছেন কিনা? এরপরে দেখেন লেখার পর আমরা এখানে কি করলাম, আমরা হচ্ছে এটাকে সাজিয়ে লিখলাম। এখান থেকে কি কমন নিলাম, 2 কমন নিলাম। এই তিনটা পদ থেকে কি কমন নিছি, 2, 2 কমন নিলে কি হয় A square plus B square plus C square. আর এখানে হচ্ছে মাইনাস 2 কমন নিছে, মাইনাস 2 কমন নিলে কি হয়, মাইনাস 2 দ্বারা এটাকে ভাগ দিলে হচ্ছে এ বি, মাইনাস 2 দ্বারা এই অংশটাকে ভাগ দিলে হবে প্লাস বি সি, আবার এখানে ভাগ দিলে হবে প্লাস 2 সি এ। এখন আমরা কি করব, মান বসাবো। A square plus B square plus C স্কোয়ারের মান কত বসালাম, মাইনাস চিহ্ন দিলাম, 2 ইন্টু এই পুরোটার মান হচ্ছে কত 22, সেটাও লিখলাম, লিখি বিয়োগ দিলে কত হয় 6, তার মানে এই পাশের উত্তর কত 6। বুঝতে পারছেন? শুধু ওই কাজটুকু বাড়তি করতে হবে আপনাদেরকে, সূত্র অনুসিদ্ধান্ত মনে থাকলে এগুলো পারবেন।